মানে এখানে যাকে এক নম্বর আইকন হিসেবে তরুণদের মধ্যে যিনি সবচেয়ে জনপ্রিয় তিনি হলেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ।
সেতু ভবনে হামলার ঘটনায় পাঁচ দিনের রিমান্ড শেষে গণ অধিকার পরিষদ একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে কারাগারে এবং একই ঘটনায় পাঁচ দিনের রিমান্ডে রয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। এই দুজনকে নিয়ে এবার গোপন তথ্য ফাঁস করেছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি।
এখন এই যে পার্থ দেখতে অসম্ভব সুন্দর, কথাবার্তায় চৌকস,
এক ভিডিও বার্তায় এই রাজনীতিবিদ জানিয়েছেন, তরুণদের আইকন বলা হয় ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে। আরেক দিক থেকে তিনি আবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয়। তার শুধু একটাই অপরাধ, চমৎকারভাবে সরকারের বিরুদ্ধে কথা বলা।
তার শুধু একমাত্র অপরাধ হলো চমৎকার করে কথা বলেন, দ্বিতীয় অপরাধ হলো সরকারের বিরুদ্ধে কথা বলেন,
ব্যারিস্টার পার্থকে টাকা দিয়ে কেনা যায় এমন বদনাম নেই বলেও জানান গোলাম মাওলা রনি। তিনি বলেন, পার্থ একজন নিরেট ভদ্রলোক। তিনি রাজনীতিকে একটি শিল্পে, স্টাইলে পরিণত করেছেন। তাকে দেখে রাজনীতি করার স্বপ্ন দেখেন দেশের সমস্ত তরুণ তরুণীরা। অথচ এই রাজনীতিবিদকে গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে। কোটা আন্দোলনে রাজধানীতে যত রকমের নাশকতা করা হয়েছে সবগুলোর মামলায় তাকে জড়ানো হয়েছে।
তৃতীয় অপরাধ হলো তাকে কেনা যায় এরকম কোনো বদনাম এখন পর্যন্ত শুনিনি যে টাকা দিয়ে
অন্যদিকে নুরুল হক নূর, যিনি দু হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলনের একজন সফল নায়ক, পরবর্তীতে সেই সফলতাকে কাজে লাগিয়ে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনে বিপুল ভোটে সহ সভাপতি পদে নির্বাচিত হন। এরপর তিনি উচ্চবিত্ত সহ একেবারে প্রান্তিক পর্যায়ের তরুণ তরুণীদের আইকনে পরিণত হয়ে গিয়েছিলেন। তিনি এমন এক পর্যায়ে চলে গিয়েছিলেন, সবাই মনে করতেন তিনি ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন।
একেবারে জাতির ত্রাণকর্তা হিসেবে তাকে মনে করা হতো তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন।
তবে নুরুর কিছু ত্রুটি বিচ্যুতি ছিল বলেও জানান এ রাজনীতিবিদ। তিনি বলেন, বিশেষ করে অর্থনৈতিক স্ক্যান্ডাল, রাজনৈতিক অ্যাম্বিশন, দল ভাঙা, খুব দ্রুত উপরে উঠতে বড় বড় মানুষদের সাথে সম্পর্ক স্থাপন করা, আবার সেটা ধরে না রাখা, এমন বিভিন্ন ব্যর্থতার কারণে নূর দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই একেবারে নিভু নিভু করে জ্বলছিলেন। এ কারণে তিনি মারাত্মকভাবে ইমেজ সংকটে পড়েছিলেন।
তার যারা প্রতিপক্ষ তাকে প্রথমে বলল বিকাশ নুরু হিসাবে।
গোলাম মাওলা রনি বলেন, ঠিক এই সময়টাতে ব্যারিস্টার পার্থর মতো তাকেও গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে। এরপর কোর্ট কাচারিতে তাকে যেভাবে উপস্থাপন করা হয়েছে সেটা ছিল অমানবিক। তাকে বিধ্বস্ত দেখা গেছে, হাত করা পরানো হয়েছে, বলতে গেলে একেবারে মুমূর্ষু অবস্থায় তাকে আদালতে নেওয়া হয়েছে। বলা হচ্ছে যে তাকে রিমান্ডে নিয়ে অমানবিকভাবে আঘাত করা হয়েছে। গোলাম মাওলা রনি মনে করেন, নূর এবং পার্থ এরা দুজন কখনোই নাশকতার মতো ঘৃণ্য কাজে জড়িত থাকতে পারেন না। এ কাজে তাদের রুচি অভিরুচিও নেই। এখন এটার দুটো পরিণতি হতে পারে। প্রথমত, পার্থ জেল থেকে কিংবদন্তি হয়ে বের হতে পারে এবং হারানো ইমেজ ফিরে পেতে পারে ভিপি নূর। দ্বিতীয়ত, যদি এই সরকার টিকে যায় বা জিতে যায়, তাহলে বাংলাদেশের রাজনীতি থেকে এ দুজন মানুষ চিরতরে ঝরে যাবে।
বা তাদের যে পরিবার বা তাদের যে সামাজিক অবস্থা, সব মিলে ঠিলে এটি মুখ থুবড়ে পড়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি।
ইয়াসিন আলী, Sonali News, Dhaka.